Hello everyone, this is Asif HiMel and আজকে আমি আপনাদের নিয়ে যাব নরসিংদী জেলার মাধবদীর খিলগাঁওয়ে। সো চলুন শুরুতেই দেখি কিভাবে যেতে হবে। আপনাকে প্রথমেই আসতে হবে মাধবদী বাস স্ট্যান্ড। আপনি ঢাকা থেকে বিশ্ব রোড দিয়ে 300 ফিট হয়ে 1.5 ঘন্টায় চলে আসতে পারবেন মাধবদী। যারা গাজীপুর থাকেন তারা ঘোড়াশাল হয়েও চলে আসতে পারবেন। এরপর মাধবদী বাস স্ট্যান্ড থেকে 70-80 টাকায় রিক্সা নিয়ে খিলগাঁও চলে আসতে পারবেন। And before we go further, I would like to say যে এটা আমার নরসিংদী জেলা সিরিজের ফার্স্ট এপিসোড। নরসিংদীর ঘোড়াশাল, মনুমিয়ার জমিদার বাড়ি, শিবপুরের লটকন আর meghna নদী নিয়ে আরও কয়েকটা এপিসোড আমি পোস্ট করব। সো আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে বাকিগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। That will help me to do more videos like this in the future. Then আপনি পৌঁছে যাবেন খিলগাঁও। সেখানে একটু হেঁটে সামনে গেলেই দেখতে পারবেন বিলের মতো পানি। নর্মালি এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই জায়গায় meghna র পানি আসে। সো আসতে চাইলে এই টাইম ফ্রেমটাতে আসার চেষ্টা করবেন। আর এখানের মেইন অ্যাট্রাকশন হচ্ছে চারপাশে পানি চলে আসলে মাঝখানে ছোট একটা দ্বীপের মতো জায়গা থাকে, যেখানে একটা বাড়ি আর কয়েকটা তালগাছ আছে, যা দেখতে এই ছবির মতো সুন্দর লাগে। আপনি জাস্ট 20 টাকায় ওই জায়গায় nouka দিয়ে যেয়ে ঘুরে আবার ব্যাক করতে পারবেন। শুধুমাত্র এই জায়গায় ঘোরার জন্য আমি কাউকে আসতে বলবো না, তবে নরসিংদী ঘুরতে আসলে এই জায়গাটা দেখে যেতে পারেন। খুব আন্ডাররেটেড অ্যান্ড হিডেন একটা জায়গা।
তুমি চালাইবা?
হ্যাঁ।
কতক্ষণ চালাইবা?
যতক্ষণ যায়।
আমরা পুরো জায়গাটা 1 ঘন্টায় ঘোরার জন্য 100 টাকা দিয়ে একটা nouka ঠিক করি, যার চালক ছিল এই দুইটা পিচ্চি। তাদের সাথে মজা করতে করতে ঘোরা যাবে এই ভেবে আমরা তাদের নৌকায় উঠি।
কোনটা nouka, কোনটা nouka আবার ডুবে যাবে ওখানে তো।
একটু সামনে যেতেই আপনার একদম বিলে nouka নিয়ে ঘুরছেন এরকম মনে হবে।
চাইলে নিজেও nouka বাইতে পারবেন।
নাম কি তোমার?
শাপলার পাতা, চিল আর পানকৌড়ি দেখে ভালোই লাগছিল। দূরে যে গাছগুলো দেখছেন সেই জায়গার নাম কমলাপুর। এই জায়গাটার কথাই বলছিলাম যেটা সবাই নর্মালি এখানে দেখতে আসে।
চাচা মাছ উঠছে?
খুব বেশি মাছ না পাওয়ায় চাচার মুডটা বেশি একটা ভালো ছিল না।
এই ঘুরে ঘুরে না রেনো খালি পাইতেছ আমরা ঘুরে ভিতরে ঘুরে বিলান করে পড়তে তুতনা সারাই তুলি এবারে।
20 মিনিট পরেই আমরা পৌঁছে যাই কমলাপুরে। এখানে আপনি ছবি তুলে আর ঘাসে বসে আড্ডা দিয়ে কিছু সময় কাটাতে পারবেন।
তোমার বয়স কত? তোমার বয়স
আমার বয়স 11।
11। স্কুলে যাও না?
হাও।
কোন ক্লাসে পড়ো?
কিরকে।
থ্রিতে? এখন কি স্কুল বন্ধ?
হাও।
ওরে নীল দরিয়া।
আমায় দের দের চারিয়া বা তাড়াতাড়ি।
গান শুই না আবার কেউ ভিডিও দেখা অফ করে দিয়েন না।
এরপর আবার আমরা নৌকায় ঘুরে ঘুরে প্রকৃতির সৌন্দর্যে চোখ জুড়াতে থাকি।
I was walking down the street and you were Staring at me, standing there as if we should meet. And I knew with you it'd be easy. I've touched your soul, and then I knew you'd run away with me. I'm in your thoughts, and all you want is to lay down with me. I will be the one, I will be the one, I will be the one. I will be the one, I will be the one, I will be the one for you.
বেশ সুন্দর একটা সময় কাটানোর পর আমরা শেষ করি আমাদের ছোট্ট nouka vromon। আপনারা যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এখান থেকে আচার খেয়ে যেতে পারেন, টেস্ট খুব ভালো ছিল।
50 গ্রাম 15 টাকা, ধরেন 10 টাকা।
আলু বোখরাটা আছে?
50 গ্রাম 30 টাকা।